হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকছে যে অসম্ভব লজ্জিত নিজের ভুলের জন্য, তার হৃদয়ের চাবিকাঠি আপনার কাছে রাখা আছে, এখন তার অনুভূতি কি, এটাই আজকের টপিক। অসম্ভব লজ্জিত নিজের ভুলের জন্য, তার হৃদয়ের চাবিকাঠি আপনার কাছে রাখা, এখন তার অনুভূতি কি? Thank you God, thank you God, thank you. Collective reading, general reading বন্ধুরা, যতটুকু আপনার সাথে মিলবে ততটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন, পুরোটা নিজের মনে করে নেবেন না। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, বিয়ে বা রিলেশন যাই হোক না কেন, সেটা সিদ্ধান্ত নেওয়ার আগে একবার পার্সোনাল রিডিং করিয়ে জেনে নিয়ে তবেই এগোবেন, এটাই বলার। এখানে the judgement এসছে, the high priestess, nine of pentacle, অসম্ভব লজ্জিত, থার্ড পার্টির কার্ড চলে এসছে। অসম্ভব লজ্জিত এটাই, দেখুন ওনার থার্ড পার্টি ছিল, ওনার থার্ড পার্টি ছিল, আপনার কাছে সেটা গোপন করে গেছেন, লুকিয়ে গেছেন, আপনার সাথে বলেননি আপনাকে, তার জন্য উনি খুব লজ্জিত। কারণ আপনি এমন কিছু বলেছেন তাকে, প্রথম দিকে রেগে গেছিলেন কথাটা শুনে, কিন্তু তারপরে উনি নিজের বিবেক দিয়ে বুঝেছেন যে আপনি কথাটা ঠিকই বলেছেন, ভুল কিছু বলেননি। আপনার সাথে মুখোশ পরে উনি কিন্তু অভিনয়টা করে গেছেন এবং আপনাকে বুঝিয়েছেন যে আপনি ছাড়া আর কেউ নেই ওনার জীবনে, আপনিই ওনার সব।
বন্ধু বলুন, ভালোবাসা বলুন, যাই বলুন না কেন, আপনি ওনার সবকিছু, এটাই ও বোঝাতে চেয়েছিলেন উনি। কিন্তু আপনার ইনটিউশন পাওয়ার প্রচুর বেশি, the high priestess, আপনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন হতে পারে, বা আপনার এখানে নাইন অফ পেন্টাকেলও এসছে, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার প্রচুর কাজ করে, যার জন্য আপনি বুঝতে পেরে গেছিলেন যে এটা একটা অভিনয় চলছে। সেখানে তখন আপনি কিছু তাকে বলেছেন, হয়তো ভালো কথাই বলেছেন, কিন্তু সে কথাটা তার স্বাভাবিক, যখন যে কাজটা যে করেন সে মনে করেন আমি ঠিক করছি, অন্য কেউ বললে তখন মনে হয় জ্ঞান দিচ্ছে, বা মনে হয় আমাকে বেশি ইয়ে করছে, ডমিনেট করছে, বা এসব কথা বলার মানে কি, এরকম অনেক কিছু মনে হয়। আমি যদি একটা কোনো ভুল কাজ করি, আমি মনে করছি এই কাজটাই ঠিক, এবার কেউ যদি এসে আমাকে কেউ বলে যে এই কাজটা তুমি ঠিক করছো না, বা কোনো নিজের মনের মানুষ বা কারোর সাথে আপনার রিলেশন সে যদি বলে, তখন হয়তো হুট করে আপনার রাগটা হবে, স্বাভাবিক এটা। কিন্তু পরে উনি বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেছেন, হৃদয় দিয়ে বুঝেছেন যে কথাটা আপনি ঠিকই বলেছেন। কারণ এটা নিয়ে উনি অনেক চিন্তা ভাবনা করেছেন, করে দেখেছেন, এবং থার্ড পার্টির সাথে দীর্ঘদিন ধরে দেখুন, ওখানেও থার্ড পার্টি এসছে, এখানেও একটা থার্ড পার্টির কার্ড এসছে, উনি কিন্তু হার্ট ব্রেক হন। হার্ট ব্রেক হওয়ার পরে কিন্তু সেই থার্ড পার্টির থেকে উনি এখন বেরোনোর চেষ্টা করছেন, কিন্তু ফেঁসে গেছেন গুরুতরভাবে। এমনভাবেই ধরুন ফেঁসেছেন, সে এখন লজ্জায় পড়ে গেছেন, লজ্জিত। এমন হতে পারে ওনার স্টেটের বাইরে চলে যেতে হয়েছে মান সম্মানের জন্য। আবার এখানে এটাও দেখা যাচ্ছে, চাকরি করুন, বিজনেস করুন, যাই করুন, উনি স্টেটের বাইরে চলে গিয়ে সেখানে করছেন, কারণ সেইখানে যে জায়গায় উনি ছিলেন সেই জায়গায় হয়তো থাকার মতো পরিস্থিতি নেই, কারণ একটা মান সম্মানের ব্যাপার হয়ে গেছে। আর এখানে ওনার এই যে লুকোচুরি ব্যাপারটা, এটা আপনি ধরে ফেলেছিলেন, যার জন্য আপনাদের নো কন্ট্যাক্টটা হয়েছে। সেই ব্যক্তি যে ব্যক্তির সঙ্গেই থাকেন উনি, দেখান যে একদম তাকে ছাড়া যেন উনি কাউকেই চেনেন না, এরকম একটা ব্যাপার উনি বোঝাতে চান, দেখাতে চান। কিন্তু এবার সত্যি কথা বলতে ইনি যদি এই মুখোশটা না খোলে, মানে মুখোশের আড়ালে যে মুখটা আছে আপনি কোনোদিনই দেখতে পাননি, যার জন্য এনার প্রতি আপনার বিশ্বাস আসাটা খুব মুশকিল।
এবার দেখছে আপনার সাথে, দেখুন উনি আপনার সাথে মুখোশ পরে অভিনয় করেছেন এবং উনিও কিন্তু চিটিং হয়েছেন থার্ড পার্টির কাছে। চিটিং এর কার্ড দেখুন, চিটিং হয়েছেন, হার্ট তো ব্রেক হয়েছে, চিটিংও হয়েছেন। এবার আপনি ভুল বুঝছেন, আপনি বিশ্বাস করতে পারছেন না। এবার দেখছে যে আমার এটা লো হয়ে যাচ্ছে, আমার যে একটা বিশাল আমি একটা হাইফাই দেখিয়েছি বলেছি, সেই জায়গাটা হয়তো উনি একটা লো ফিল করছেন, মনে করছেন যে এখানে আমি ছোট হয়ে গেলাম। থার্ড পার্টির কাছ থেকে বেরোনোর পর উনি কিন্তু চিন্তা করছেন যে আপনার কাছে ফিরবেন। আপনি বহুদিন সহ্য করেছেন, বহুদিন নো কন্ট্যাক্টে থেকেছেন, থেকে সহ্য করেছেন, সহ্য করে আপনি এখন ঘুরে দাঁড়িয়েছেন, আপনি নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন। আপনি ভুলে হয়তো দেখা যাচ্ছে যে আপনি কোনো চাকরি করছেন, বিজনেস করছেন বা নিজের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। উনি কিন্তু এখন চাইছেন আপনার সাথে আবার ভালোবাসতে, বা উনি মনে করছেন যে ওনার হৃদয়ের চাবিটা আপনার কাছেই রাখা আছে। এখন এই যে মনে করা বা ভালোবাসা, বা উনি কিন্তু অসম্ভব লজ্জিত, কারণ আপনার সামনে যাওয়ার মতো হয়তো সেটা উনি লজ্জা পাচ্ছেন, বা আপনাকে কিভাবে বলবেন সেটাও চিন্তা করছেন। এবার আপনি ভালো যে বাসেন না তা না, আপনি ভালোবাসেন, আপনারও ইমোশন রয়েছে, ওনার প্রতি ইমোশন রয়েছে, কিন্তু উনি যে থার্ড পার্টির সাথে সম্পর্কটা যদি বলে দিতেন তাহলে হয়তো আপনার এতটা কষ্ট হতো না, বা বলে দিলে পরিষ্কার হয়ে গেলে। এবার উনি মনে করছেন এখন অনেক দিন অনেক বছর হয়ে গেছে, ব্যাপারটা একটু ঢিলা মানে ঢিলে হয়ে গেছে। কারণ দেখুন, একের অধিক সম্পর্কে উনি লিপ্ত ছিলেন, সেটা তখন উনি মনে করেছিলেন এটাই ঠিক। এই জায়গা থেকে উনি এখন চাইছেন আপনার সাথে রিলেশন তৈরি করতে, আবার আবার ফিরবেন আপনার কাছে। কিন্তু আপনি হয়তো ভালোবাসেন, কিন্তু কি ব্যাপারটা হচ্ছে, উনি এমন একটা মানে উনি কাজ বা কিছুর সাথে যুক্ত আছেন, উনি প্রচুর মানুষের সাথে উনি কানেকশন রাখেন। সেই কানেকশনটার জন্য উনি হয়তো অনেক কিছুর সাথে জড়িয়েছেন, জড়িয়ে এমন ভাবেই মান সম্মান গেছে যে ওনার স্টেটের বাইরে চলে যেতে হয়েছে। কার কার পার্টনার স্টেটের বাইরে আছেন খোঁজ খবর নেবে, পেয়ে যাবেন। এখানে এখন স্টাক হয়ে রয়েছে, হ্যাংম্যান এসছে, এখানে জাজমেন্ট এসছে, এখন উনি জাজমেন্ট চাইছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি একটা জাজমেন্ট চাইছেন আপনার কাছে। প্রচুর ইমোশনকে ব্যালেন্স করার চেষ্টা করছেন এবং আপনার প্রতি একটা ক্ল্যারিটি পাওয়ার জন্য কিন্তু প্রচুর চেষ্টা করছেন যে কিং অফ পেন্টাকেল, অর্থনৈতিকভাবে হয়তো এখন উনি ভালো আছেন, থার্ড পার্টির থেকে হয়তো বেরোতে কিছুটা পেরেছেন, পুরোপুরি না পারলেও কিছুটা পেরেছেন, কিন্তু এই জায়গা থেকে দেখা যাচ্ছে উনি নিজের চোখ এখন বেঁধে রেখেছেন লজ্জাতে, কারণ উনি আর কিছু দেখতে চাইছেন না, কারণ এতটাই মান সম্মানের ব্যাপার হয়ে গেছে। তো এখন আপনার প্রতি কিন্তু প্রচুর প্যাশন, ভালোবাসা বা আপনার প্রতি একটা শ্রদ্ধা, যাই বলুন, আপনার প্রতি কিন্তু রয়েছে। কিন্তু সেই জায়গা থেকে উনি চাইছেন, কিন্তু ঠিকভাবে আপনাকে বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? অতীতের কথা মনে পড়ে যাচ্ছে। অতীতের কথা মনে পড়ছে ওনার। অপরচুনিটি দেখুন, বটম অফ the deck, ওনার কাছে অপরচুনিটি দেখুন, প্রচুর অপরচুনিটি ছিল, আর সব অপরচুনিটি গুলো উনি ইউজ করেছেন, করে উনি মনে করেছেন তখন এটাই ঠিক। এতে যে এই যে অপরচুনিটি, এইগুলোতে যে রাহু আরো ক্ষতি করে, এগুলো গ্রহ নক্ষত্রের অনেক কিছু কাজ হয়, এই জায়গাগুলোতে যখন বেরোবেন তখনই তার আস্তে আস্তে আধ্যাত্মিকতা পথে উনি আসবেন এবং উন্নতির দিকে কিন্তু আস্তে আস্তে যাবে। এটা উনি ভয় পাচ্ছেন, এখন যদি আপনাকে কিছু বলেন, ভালোবাসেন বা সবকিছু স্বীকার করেন, তারপরেও আপনি কি তার কথায় সাড়া দেবেন, সেটা নিয়েও কিন্তু ভীষণ চিন্তায় আছেন বা ভয় পাচ্ছেন, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে কাজ করছেন। তো উনি ভুল করেছেন, যাই ভুল করে থাকুন, উনি চাইছেন যে আপনি যেন জাজ না করেন, আপনি যেন কিছু না বলেন, আপনি ক্ষমা করে দিন। দিয়ে উনি মনে করছেন খুব তাড়াতাড়ি আপনার কাছে জাম্প করে আসতে চাইছে। দেখুন ছবিটা দেখলে বুঝতে পারবেন উনি একটা ক্ল্যারিটির ভীষণ অভাব ফিল করছেন এখন আপনাকে, আর মনে করছেন যেন ওনার হৃদয়ের চাবিটা যেন আপনার কাছেই রয়েছে, উনি পারছেন না আপনাকে ছাড়া থাকতে, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন, হ্যাংম্যান হয়ে রয়েছেন, স্টাক হয়ে রয়েছেন। আপনি এমন কিছু বলেছেন মুখের উপরে, হয়তো সেটা ওনার খারাপ লেগেছে, কিন্তু বুঝতে পেরেছেন যে আপনি ভালোর জন্যই বলেছেন বা ভালো পথে আনার জন্যই বলেছেন, কিন্তু ওটাতে উনি হয়তো সেটাকে মনে করছেন যে একটা মনে করছেন যে একটা ছোট হয়ে গেলাম আমি। তো এই জায়গাটা দেখা যাচ্ছে এসছে। আমি আর কিছু দেখবো, ওনার ভিতরে একটা ভয় কাজ করছে যে আপনি হয়তো আসবে, আপনার কাছে যাবেন, আপনাকে বলবেন, কিন্তু আপনি হয়তো সেইভাবে হয়তো ওনাকে আর সেই আগের জায়গাটা দিতে পারবেন না, সেগুলো কিন্তু ভাবছেন। আপনার সাথে চাইছেন এখন একটা বন্ধুর মতো সম্পর্ক করে আপনার সাথে কোনো আগের কথাবার্তা না তুলে মানে লাইট ভাবে ওনার সাথে আবার সম্পর্কটা ফ্রেন্ডলি ভাবে মানে বন্ধুত্বের মতো সম্পর্ক করতে চাইছেন এবং একটা ইমোশনাল জায়গা থেকে ওনার প্রতি আবার আপনার টানটা বাড়ুক, ভালোবাসাটা বাড়ুক, উনি কিন্তু এটা চাইছেন। দেখুন স্টাক হয়ে রয়েছেন। আপনার প্রতি যে ভালোবাসা তা না, ভালোবাসেন না তা নয়, ভালোবাসা আছে। দেখুন পেজ অফ সোর্সের কার্ড এসছেন, এই কার্ডটার মানে উনি ইনম্যাচুরিটি ছিলেন, এখন অনেকটা ম্যাচুরিটি এসছে ওনার মধ্যে, বুঝতে শিখেছেন ভুল ঠিক কোনগুলো। তখন হয়তো আবেগের বসে কিছু ভুল করেছেন, কিন্তু সেটা চাইছেন। এখানেও দেখুন ইনম্যাচুরিটির কথা বলে, ফুল কার্ড কিন্তু নিউ বিগিনিং এর কার্ড। এই জিরো কার্ড মানে নতুন করে কিন্তু শুরুকে বোঝায়। তো নতুন করে কিন্তু উনি আপনার সাথে আবার শুরু করতে চাইছেন এবং আপনার কাছে হয়তো যাবেন, আপনার সাথে কথা বলবেন এবং আপনার কাছে কিন্তু উনি সবটা বলে আপনার সাথে ক্লিয়ার করেই বোঝাবেন যে হ্যাঁ দেখুন ওখানেও দেখুন এখানেও দেখুন স্টাক কিভাবে হয়ে রয়েছেন উনি, উনি বলতে পারছেন না, খুব কষ্ট পাচ্ছেন, সেইভাবে হয়তো বলতে পারছেন না,
কৃষ্ণ দামোদর রাম।
বলতে পারছেন না, যার জন্য উনি খুব মানে আপসেট হয়ে রয়েছেন যে আপনাকে কিছু বললে উনি একটু হালকা হতে পারতেন। তো সেই জায়গাটা উনি তৈরি করার চেষ্টা করছেন এবং উনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম, প্রচুর দায়িত্ব নিয়ে ফেলেছেন উনি। হতে পারে থার্ড পার্টির দায়িত্ব, হতে পারে সংসারে কোনো দায়িত্ব, এমন ভাবে দায়িত্ব নিয়েছেন এখন উনি সারা দিন রাত পরিশ্রম করছেন, এদিকে স্টাক হয়ে রয়েছেন, এদিকে গোল অ্যাচিভের চিন্তা ভাবনা, কিভাবে এগোবো, কিভাবে আরো অগ্রগতি করা যায়, এই দিকে রয়েছে। এবার উনি এখন আপনার সাথে একটা ফ্রেন্ডলি ব্যাপার চাইছেন বা একটা ভালোবাসা চাইছেন, কারণ উনি যেন মনে করছেন যে আপনার ভালোবাসার মতো ভালোবাসা উনি হয়তো কোথাও পাননি। দেখুন হার্ডওয়ার্ক করছেন প্রচুর, আর যেটা করেন উনি খুব মন দিয়ে করেন। হ্যাঁ, মনটা কিন্তু এখন ভীষণ অস্থির। উনি চাইছেন আপনার সাথে মানে গোল তো অ্যাচিভ করছেনই, কিন্তু উনি ভাবছেন যে মুখের ওপরে যদি আপনি কিছু বলে দেন, আপনাকে যেহেতু ভীষণ ভালোবাসেন, আপনি যদি কিছু বলেন খুব কষ্ট পাবে, এটাই কিন্তু মনে করছেন। দেখুন এখানেও নিউ বিগিনিং এর কার্ড এসছে। যেটুকু যা হয়ে গেছে, আপনি যা বলেছেন বুঝতে পেরেছেন উনি। তো উনি চাইছেন যে এখন কিন্তু ওনার মধ্যে একটা লয়াল ব্যাপার রয়েছে, এখান লয়াল ব্যাপারটা এসছে ওনার মধ্যে এবং লয়ালিটির মধ্যে থেকেই কিন্তু আপনাকে ভালোবাসতে চাইছেন। এবং এখন যে জায়গাটা উনি ভুল করেছেন উনি কিন্তু নিজে বোঝার চেষ্টা করছেন। আপনি ভালোবাসেন বলেই আপনি সেই রাগে হয়তো বলেছেন, কষ্ট পেয়েছেন, আপনার কাছে কেন লুকালেন। উনি কিন্তু এখন হ্যাপিনেস চাইছেন আপনার সাথে। মনে করছেন যে ওনার হৃদয়ের চাবিকাঠিটা আপনার কাছেই, আপনি থাকলেই, আপনার সাথে থাকলেই যেন উনি হ্যাপি থাকবেন, এটাই কিন্তু ভাবছেন। এবং উনি ভুল ঠিক সবই বুঝতে পারছেন, কিন্তু বেরোতে পারছেন না। এমন পজিশনে ফেসে গেছেন ধরুন, উনি বেরোতে পারছেন না, তার জন্য কিন্তু উনি চাইছেন যে কিভাবে বেরোবেন সেটা নিয়ে উনি প্ল্যান করছেন, চেষ্টা করছেন। এটা কিন্তু আপনাকে দেখছেন যে আপনি সত্যি একটা সাপোর্টিভ মানুষ, আপনি কিন্তু ওনার ভালো চেয়েছেন, যার জন্যই আপনি হয়তো কিছু বলেছিলেন। তো সেটা তখন ওনার খারাপ লেগেছিল, কারণ ওনার খারাপ লাগার কথা স্বাভাবিক। তো এখন উনি সেটা বুঝতে পারছেন এবং আপনার কাছ থেকে কিন্তু একটা ক্ল্যারিটি পেতে চাইছেন এবং আপনাকেই ভালোবাসেন এবং উনি সেখান থেকে বেরিয়ে মনে করছেন যে আপনার সাথেই থাকবেন। তো এখানে দেখা যাচ্ছে ইউনিভার্স আপনাকে গাইড করছেন, আপনি সব বুঝতে পারছেন। আর উনি যে গাইডেন্সটা পাচ্ছেন সেটা কিন্তু আপনার থেকে পাচ্ছেন। ইউনিভার্স আপনাকে দিয়ে কিন্তু গাইডেন্সটা দিয়েছেন ওনাকে। সেটা যদি বোঝার ক্ষমতা ওনার থাকে নিশ্চয়ই বুঝবেন যে গোপন করেছেন, দেখুন চেপে রেখেছেন অনেক কথা। এমন হতে পারে আপনার কোনো কারোর পার্টনার দেখবেন মামার বাড়ির বা মাতৃ দিকে বা পিতৃদিকের কোনো বিষয় সম্পত্তি পেয়েছেন, এটাও হয়েছে। এবং এবার উনি কিন্তু এখন ইউনিভার্সের একটা কথা বুঝতে পারছেন, মানে ইউনিভার্স যে আপনাকে দিয়ে বলাচ্ছেন কিছু কথা, সেটা উনি বুঝতে পারছেন। উনি অনেকটা জ্ঞান অর্জন করেছেন আপনার থেকে, অনেকটা বুঝতে পেরেছেন। জ্ঞান হয়তো ওনার অনেক আছে, অন্যদিকে হয়তো আছে, কিন্তু যে ব্যাপারটা নিয়ে আপনার সাথে রাগারাগি, যে ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে নো কন্টাক্ট, সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি কিন্তু আপনিই পারবেন ওনাকে রাইট জায়গায় নিয়ে আসতে। কারণ আপনি যেমন মানুষ, আপনি যেভাবে আপনি বুঝিয়েছেন, যেভাবে কথা বলেছেন, তো আপনিই কিন্তু পারবেন যে ওনাকে ঠিক পথে নিয়ে আসতে। কিং অফ কাপস, প্রচুর ইমোশনাল আপনার প্রতি, প্রচুর ইমোশনাল। এখানে দেখা যাচ্ছে এই সম্পর্কটা হতে পারে টুইন ফিল্ম, হতে পারে পাস্ট লাইফের সম্পর্ক, যে কোনো সম্পর্কর মধ্যে উনি মনে করছেন যে আপনার সাথে একটা প্রচুর চেনা, প্রচুর যেন একটা বোঝা, সবকিছু ভুল ঠিক সবটা যে বোঝেন, যেভাবে গাইড আপনি করেন ওনাকে, সেটা না উনি বুঝতে পারেন যে পাস্ট লাইফের কোনো সম্পর্ক ছিল বা কোনো সোলমেট সম্পর্ক হতে পারে। কারণ দেখুন ডেথ কার্ড এসছে, আপনি সরে যাওয়ার পরেই ওনার জীবনে অনেক অবনতি হয়েছে, সেটা উনি অনুভব করেছেন, বুঝতে পেরেছেন যে আপনি কে। এই জায়গাটা উনি মনে করছেন যে আপনি হয়তো কোনো একজন এসছেন, পুরনো কোনো ব্যক্তি, যে যেন আপনি অনেক দিন ধরে যেন ওনাকে চেনেন বা উনি আপনাকে চেনেন, এরকম জিনিস কিন্তু ঘটেছে ওনার জীবনে। এখন দেখছেন যে আপনার সাথে সম্পর্ক থাকলেই উনি ভালো হন, এগিয়ে যান, গ্রোথ হয় এবং উনি ভালো একটা ভাইব্রেশন পান। সেই জন্য আপনাকে ছাড়তে উনি চাইছেন না এবং এখন তার অনুভূতি কিন্তু এটাই যে উনি চাইছেন যে এখন আপনার সাথেই লাইফটা কাটাবেন। এই থার্ড পার্টির জন্য যেটা হয়েছে, ঘটনাটা ঘটেছে, এখন কিন্তু আপনার পার্টনার দেখুন আপনার সাথে কি কাটিয়েছেন, কিভাবে কাটিয়েছেন, যে কদিনই আপনারা দেখাশোনা করেছেন, কথা বলেছেন, সময় কাটিয়েছেন, সেই জায়গাটা না, সেই বন্ডিং গুলো কিন্তু উনি মনে করছেন, অতীতের সেই দিনগুলো নিয়ে কিন্তু উনি ভাবছেন এবং উনি আপনার ছবি দেখছেন, আপনাকে নিয়ে অনলাইনে হয়তো আপনাকে দেখছেন, ফলো করছেন, আপনি কি করছেন না করছেন, এগুলো কিন্তু ওনার মধ্যে চলছে। এবং এটা কিন্তু একটা মনে করছেন যে সোলমেট কানেকশন বা কোনো পুরনো কোনো এমন কোনো পাস্ট লাইফের সম্পর্ক ওনার দেখে মনে হয়েছে যেন আপনি অনেক দিনের চেনা, অনেক দিনের পরিচিত কেউ। আপনারও যেন মনে হয়েছে যে অনেক দিনের হয়তো পরিচিত বা চেনা কেউ। সেই জন্যই কিন্তু এই সম্পর্কটা আজকে এই জায়গাটা তৈরি হয়েছে। তা এখন উনি না আপনার আগের যে সমস্ত ছবি, এখনকার যে সমস্ত ছবি, সেগুলো কিন্তু দেখছেন, সেগুলো দেখছেন, মিলাচ্ছেন যে আপনি কতটা পরিবর্তন হয়েছেন এবং আপনি আগে কেমন ছিলেন, আপনি এখন কেমন মানে আছেন, এই জিনিসগুলো নিয়ে না উনি ভীষণ ভাবছেন। আর এখানে তার চ্যারিয়ট এসছে, নিউ বিগিনিং তো চাইছেনই, এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা যে কোনো ফোকাসটা কিন্তু পুরো ওনার আপনার দিকে এবং চ্যালেঞ্জ করছেন উনি যে আপনার জীবনে উনিই থাকবেন, আর কাউকে থাকতে দেবেন না, এবং এটাতে উনি কিন্তু সাকসেসফুল হতে চাইছেন। এটাই দেখা যাচ্ছে যে সেই উনি কিন্তু মনে করছেন, আপনার ছবিটা দেখছেন আর মনে করছেন যে কি দেখছেন বলুন তো? ভাবছেন গত জন্মের কথা কিছু মনে পড়ছে কিনা, খোঁজার চেষ্টা করছেন যে সোল লেভেলে কিছু একটা সম্পর্ক ছিল, কেন এত চেনা লাগছে, এইগুলো কিন্তু উনি ভাবছেন, এগুলো কিন্তু চিন্তা ভাবনাও করছেন, যার কারণে কিন্তু উনি ওনার মনে করছেন যে আপনাকে ছাড়া কিন্তু উনি আর কোনোভাবেই এগোতে পারছেন না। উনি মনে করছেন যে ওনার এখন ইনটিউশন পাওয়ার বেড়েছে। ইউনিভার্সে কিন্তু করছেন এগুলো, ইউনিভার্সে করাচ্ছেন, ইউনিভার্সে কিন্তু বোঝাচ্ছেন যে দেখতে, বুঝতে, হ্যাঁ বোঝাচ্ছেন। উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনি নিশ্চয়ই এমন কেউ ছিলেন, হয়তো পাস্ট লাইফের কেউ, বা ধরুন আপনার সাথে সোলমেট একটা কানেকশন, সোল পারপাস একটা কানেকশন কিন্তু থাকতে পারে, যার কারণে কিন্তু আপনার প্রতি এত রাগ থাকা সত্ত্বেও রেগে গেছিলেন ঠিকই প্রথম দিকে, কিন্তু তারপরে বুঝতে পেরেছেন এবং তারপরে কিন্তু একমাত্র যোগ্য এখন মনে করছেন যে আপনি ম্যাচ, তাছাড়া কিন্তু আর কিছু না। উনি হয়তো ওই সমস্ত স্পিরিচুয়াল সম্পর্ক, পাস্ট লাইফ, হ্যাঁ, বা টুইন ফ্লেম, সোলমেট, এইসব উনি বোঝেন না। শুধু বোঝেন, উনি শুধু এটাই বুঝতে পারছেন যে ওনার যোগ্য বন্ধু বা সাথী যাই বলুন, উনি কিন্তু এটা ফিল করছেন যে অরিজিনাল যদি সাথী হন বা বন্ধু হন, যাই হন আপনি, এটা কিন্তু উনি বুঝতে পারছেন এবং ইউনিভার্স কিন্তু বোঝাচ্ছেন ওনাকে। পাস্টে যাই করুন না কেন, তার মধ্যে পাস্টে যাই করে থাকুন, তার মধ্যে কিন্তু উনি গিল্ট ফিল করছেন, তার জন্য লজ্জিত উনি, কিন্তু আপনাকে কিন্তু প্রচন্ড ভালোবাসেন এবং সেটা হয়তো বুঝিয়ে বলতে পারছেন না, অনেকে পারেন না বলতে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রাখবো এখানে রিডিংটা। আপনাদের কার সাথে কার সাথে মিলেছে অবশ্যই জানাবেন। অবশ্যই উনি কিভাবে কতটা যে ইম্পর্টেন্ট আপনি সেটা বোঝাতে পারছেন না আপনাকে, এখন কিন্তু উনি বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের মতো রিডিংটা এখানে রাখবো। যার যার সাথে মিলেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বাড়াবো না রিডিংটা, অনেকক্ষণ হয়ে গেছে, 24 মিনিট হতে যায়। বন্ধুরা প্রত্যেকে আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আপনার পার্টনার এখন ভুল বুঝতে পেরেছেন, ভুল করেছেন সেটা নিজে বুঝতে পারছেন যে আপনাকে ছেড়ে যে ভুল করে থার্ড পার্টির কাছে গেছিলেন, তার জন্য উনি কিন্তু ভুল স্বীকার করবেন, আপনার কাছে আসবে, আপনি নিশ্চিন্তে থাকুন আপনারা। তো যাই হোক, আজকে এখানেই রাখছি। লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন বন্ধুরা। আজকের মতো টাটা।